ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া বা'দ। সম্মানিত দ্বীনি বোন প্রশ্ন করেছেন যে ফরজ ইবাদত তো আমাদেরকে করতেই হবে, বাকি অন্যান্য ইবাদত সমূহ যখন আমরা করি কিভাবে বুঝবো যে ইবাদতের স্বাদ পাচ্ছি বা ইবাদতের স্বাদ অনুভূত হচ্ছে, এর কোনো আলামত আছে কিনা? আল জবাব বিল্লাহি তৌফিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, মানে তিন ব্যক্তি ঈমানের স্বাদ পেয়েছে। মান কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, ওমান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, ওমান ইয়াকরাহু আন ইয়াউদা ফি ফিল কুফরি বা'দা ইয আনকাযাহু আল্লাহু মিনহু কানা ইয়াকরাহু আন ইউলকি ফিন নার। মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিমের হাদিস। হাদিসের অর্থ হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই লোকের মধ্যে তিনটি গুণ, তিনটি গুণের সমাবেশ ঘটবে বা ঘটেছে, সে ঈমানের প্রকৃত স্বাদ পেয়েছে। প্রথমত তার মধ্যে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা দুনিয়ার সকল কিছু থেকে অধিক প্রিয়। তার মানে তিনি তার হৃদয়ে পোষণ করেন সব কিছুর আগে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা, তাদের হুকুম, তাদের আহকাম, তাদের সন্তুষ্টি অর্জনের সর্বপ্রথম চেষ্টা সে করে। আর দ্বিতীয় হলো যেই লোক কোনো মানুষকে এই পৃথিবীতে মানে মানুষের সাথে কানেক্টেড হয়, মানুষের মানুষের সাথে সম্পর্কযুক্ত হয়, মানুষকে ভালোবাসে, কাউকে কিছু দান করে, কাউকে কিছু দান থেকে বিরত থাকে ইত্যাদি, মানে দুনিয়াবি মুআমালা মুআশারা, এর উদ্দেশ্য থাকে একমাত্র আল্লাহর জন্য। মানে কারো সাথে দুস্তি, কারোর সাথে দুশ্মনী, কাউকে দান করা, কাউকে দান না করা, রাগ গোসা ইত্যাদি যাবতীয় যে সমস্ত কার্যক্রম দুনিয়ার জীবনে একে অপরের সাথে হয়, এর পিছনে মূলত থাকে আল্লাহর আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে ভালোবাসা, আল্লাহর সন্তুষ্টির জন্য কারো থেকে দূরে থাকা। আর তৃতীয় যে গুণটি সেটি হলো যে যে কুফরি থেকে নাজাত প্রাপ্ত হয়, ঈমান এবং ইসলামের আলো গ্রহণ করার পর পুনরায় কুফরিতে ফিরে যাওয়াকে এত অপছন্দ করে যেমন নাকি আগুনে নিক্ষিপ্ত হওয়াকে অপছন্দ করে।
মানে জান দেব তো ঈমান দেব না। প্রয়োজনে আগুনে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হয়েছিল, তো আগুনে যাওয়াটাও পছন্দ, কিন্তু তারপর ঈমান হারার কাজ অপছন্দ করা, বুখারী মুসলিমের হাদিস। অতএব যে ব্যক্তি এই গুণগুলো অর্জন করতে পারবে। অন্য আরেকটি হাদিসে, সহিহ মুসলিমের একটি হাদিসে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি রব হিসেবে আল্লাহ তাআলাকে মেনে নিয়েছে এবং সন্তুষ্ট, দিন হিসেবে ইসলামকে এবং রাসূল হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তুষ্ট চিত্তে যে ব্যক্তি স্বীকার করেছে, সে ব্যক্তি ইমানের স্বাদ পেয়েছে। আচ্ছা, মূলত আসলে বিষয়গুলো এমন যে এই এই জিনিসের উপর তো ইমান যে ব্যক্তি আনবে না সে তো ইমানদারই হবে না, মুমিনই হবে না। ইমানের স্বাদ পাওয়া তো দূরের কথা, ইবাদতের স্বাদ পাওয়া তো দূরের কথা। কিন্তু এখানে লেয়ার রয়েছে, তারতম্য রয়েছে। একটা মানুষ জান্নাত জাহান্নাম কে কে অবিশ্বাস করে? যারা অন্যায় কাজের সাথে জড়িত, সুদ ঘুষ হালাল হারাম কোনো বাজ বিচার নেই, তারাও জানে, কিন্তু তারপরও এটা ভাষা ভাষা জ্ঞান, কঠিন মজবুতির সাথে বিষয়টি অনুধাবন করতে হবে এবং সেইভাবে তার জীবন পরিচালনা করতে হবে, তাহলেই হবে এটি। আল্লাহ আল্লাহ রাসূলকে কে না ভালোবাসে? যে নামাজ পড়ে না তাকেও জিজ্ঞেস করবেন, সেও বলবে আমি তো আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসি। কিন্তু মুখের কথা, মানে মুখের কথা কখনোই সত্য প্রমাণিত হবে না, বললেও না, বরং তিনটি জিনিসের সমন্বয় যতক্ষণ পর্যন্ত না ঘটবে, এটা ইমানের ক্ষেত্রেও, এটা আমলের ক্ষেত্রেও। কোরআনকে মানেন মানি, হাদিসকে মানেন মানি, মানে কোন প্রশ্ন আপনি করবেন সব বলবে যারা দিন ধর্ম প্র্যাকটিস করে না। কিন্তু মনে রাখবেন তিনটি জিনিসের সমন্বয় আপনার মুখের কথা বাস্তব বাস্তবে রূপ নেবে। সেটি হলো যেটাকে ইমানের ইমানের স্বীকারোক্তি বলা হয়, একরার বিল লিসান। প্রথম হলো মুখের কথা। মুখের কথার ক্ষেত্রে তো আমরা মাশাআল্লাহ হাজার প্রশ্ন করলে হাজার প্রশ্নের উত্তরই সঠিক পাওয়া যাবে। নামাজকে কে না মানে, কিন্তু নামাজ পড়ে না। নামাজের ফরজিয়াত মানে নামাজ পড়ে না, তার মানে মুখের স্বীকারোক্তি। দ্বিতীয় হলো হৃদয় তাসলিম, হৃদয় অ্যাকসেপ্ট করা। আর হলো আমাল বিল আরকান, কাজে কর্মে পরিণত করে। তিনটি জিনিসের সমন্বয়ে আমাদের যাবতীয় বিষয়, কারণ কিয়ামতের দিন শুধু মুখ, মুখ তো অনেক কথাই বলবে, কিয়ামতের দিন আল্লাহ মুখকে বন্ধ বর্জন বন্ধ করে দিবেন। সূরা ইয়াসিন আল্লাহ বলেছেন।
তাহলে বিষয়টা কি? বিষয়টি হলো যে মুখের স্বীকারোক্তি মুনাফিকরাও করত, হ্যাঁ আপনি আপনি আমাদের আল্লাহর রাসূল, আমরা পরকালে বিশ্বাস করি, কিন্তু হৃদয়ের অবস্থা আর কর্মের এ দুটি ছিল আকাশ পাতালের ব্যবধান। তো একজন মুমিন ব্যক্তি, আমরা যে আলোচনা করলাম হাদিসের বুখারী মুসলিমের, এই তিন জিনিসকে গুটিয়ে নিয়ে আসবে। মানে শুধু মুখের স্বীকারোক্তি, আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসি, আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছি, ওকে, দিন ধর্ম পেয়ে সন্তুষ্ট নবীকে, কিন্তু কাজে কর্মে পরিণত করা এবং তাসদিক বিল লিসান, মানে হৃদয়ে সেটাকে সুপ্তভাবে সেটা রাখা এবং কাজে কর্মে পরিণত করা। আল্লাহ এবং তার রাসূলের নিকট সব কিছু থেকে অধিক প্রিয় হওয়া, এটি ইমানের স্বাদ আস্বাদনের একটা প্রথম শর্ত, যার মধ্যে আল্লাহ এবং তার রাসূলের উপর প্রবল বিশ্বাস ভালোবাসা থাকবে না, দুনিয়ার সব কিছুর উপর আল্লাহ ও তার রাসূলের প্রাধান্য দেওয়ার মানসিকতা থাকবে না, সে কখনোই ইমানের স্বাদ পাবে না। মানে সব একদিকে, আল্লাহ রাসূলের হুকুম আর একদিকে। এই পরীক্ষা বিভিন্ন সময় আসবে নারী বা পুরুষের প্রতি, কিন্তু সেখানে এই পরিচয়টা দিতে হবে কার সন্তুষ্টির জন্য। বহু বড় বড় স্কলারও দেখা যায় যে বিভিন্ন প্রোগ্রামে যাওয়ার পরে সেখানে বিভিন্ন মানুষের মনোরঞ্জনের চেষ্টা দেখা যায় দিন ধর্ম থেকে অনেকে অনেক ক্ষেত্রে সরে যায়। তার মানে পৃথিবীর সব অসন্তুষ্ট হয়ে যাক, আমি আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির দিকে প্রথম নজর দেওয়া। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা, তার সন্তান, তার সব মানুষ থেকে অধিক প্রিয় পাত্র হই। হাদিস সহিহ বুখারীর। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আচ্ছা, কাউকে একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য ভালোবাসা, শুধু আল্লাহ সন্তুষ্টির জন্যই পরস্পর ভালোবাসা। অনেকে বিভিন্ন রকমের প্রশ্ন করেন, যেমন আত্মীয়তার সম্পর্ক, আত্মীয়তার খারাপ সম্পর্ক, আত্মীয় দুর্ব্যবহার করে, তো এখন কি করব, করণীয় কি? কথা তো এখানেই ক্লিয়ার, আল্লাহর সন্তুষ্টির জন্য, আমার আল্লাহ সন্তুষ্ট কিনা, হোক না সে যেই হোক না কেন, আল্লাহর জন্য আমি ছোট হয়ে যাব। মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে আপনার দিকে মুখ ফিরিয়ে নিয়েছে, আপনি যদি আল্লাহর সন্তুষ্টি কামনা করেন, হতে পারে সে আমার সাথে মুখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তাকে তাকে ফিরে গিয়ে তাকে আবার সালাম প্রদান করব, তার সাথে আবার সম্পর্ক জোড়াবো। আমি যে আমার সাথে সম্পর্ক ত্যাগ করেছে, সে করেছে তো সে আখেরাতের ফলাফল সম্পর্কে জানে না, আমি তো আল্লাহর সন্তুষ্টি কামনা করি। একজন জেলে যে মাছ ধরে, কোথাও কি গুনে গুনে যে এটা নদীর পানি, এটা পুকুরের পানি, এটা কালো পানি, এটা ঘোলা পানি, তার উদ্দেশ্য মাছ ধরা। সে যেখানেই পানি পায় সেখানেই মাছ মাছ জাল জাল পাতে বা জাল মারে। একজন একজন মুমিন ব্যক্তি সে চিন্তা করবে যে কিতে সন্তুষ্ট, কিসে সন্তুষ্টি, বাস সেটাই আমি করব, চাই সমাজ ভিন্নভাবে বলুক না কেন।
মনে করুন প্লেট চেটে খাওয়া খুব হাদিস থেকে আমরা জানলাম সুন্নাত, এমনকি খালি প্লেট প্লেট চেটে খেলে প্লেট পর্যন্ত ওই পাত্র পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে, ইতিপূর্বে আমরা আলোচনা করেছি হাদিস দলিল ভিত্তিক আলোচনা। এখন আপনি সমাজে বসেছেন, আপনি যদি মনে করেন যে প্লেট চেটে খেলে মানুষ কি বলবে, যে মনে হয় একেবারে খায়নি, তো মানুষের সন্তুষ্টি দাম দেওয়া হলো, আল্লাহর সন্তুষ্টি দাম দেওয়া হলো না। কে কি বললো না বললো ডাজ not matter, আমার আল্লাহর আমার আল্লাহ সন্তুষ্ট কিনা। তো এই ক্ষেত্রে অনেকে এগুলোকে আবার একটু কিছু গোয়ার টাইপের মনে করে, যে মনে হয় সামাজিক সামাজিকতা থেকে একটু ভিন্ন টাইপের, সে যে যাই মনে করে, এটা ইমানের অবস্থা। মুসলমান ইমানদাররাই, ইমানদারদের মধ্যেই তো একশত স্তর আছে, আপনি কোন স্তরের, কত নম্বর কোয়ালিটি আপনার স্তরের। তো যাদের ইমানের লেয়ার সবচেয়ে বেশি উপরে, তারা এই সমস্ত বিষয়গুলো কেয়ার করে না। কে সমালোচনা করলো, কে জুতার মালা দিল না ফুলের মালা দিল, এগুলো সে খেয়াল করে না। এই জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্তুষ্টি হলো সবচেয়ে বড় বিষয়। মানুষের সাথে সম্পর্ক সম্পর্ক ভালোবাসা আল্লাহর সন্তুষ্টির জন্য। একটি হাদিসে বলা হয়েছে যে সাবআতুন লা ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল, এর মধ্যে একটি হলো যে যে এক ব্যক্তি, কোনো ব্যক্তি তার অন্য মানুষকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে। আচ্ছা, সর্বশেষ যেটি ছিল কুফরিতে প্রত্যাবর্তন, মানে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো অপছন্দ করা। একজন মানুষ আগুনে নিক্ষিপ্ত হওয়াকে যেই পরিমাণ ভয় করে, একজন ইমানদারের জন্য কুফরিকে এর চেয়েও বেশি ভয় করতে হবে। তবে একজন মুমিন পরিপূর্ণ ইমানের স্বাদ পাবে। এই নীতির উপর যখন চলবে সে, বিশ্বাস যত গাঢ় হবে, ইমান তত মজবুত হবে। স্বাভাবিকভাবেই তখন সে পানিকে, পানিতে মধ্যে মাছ, মাছকে যেমন পানি থেকে উঠালে যেমন ছটফট করে, উটকে যেমন মরুভূমিতে না রেখে পানির মধ্যে বেঁধে রাখলে যেমন ছটফট করবে, কারণ শান্তি তার ওখানে, মাছের শান্তি পানিতে, উটের শান্তি মরুভূমিতে। ইমানদার বেইমানি কোনো কাজ দেখলে তার হৃদয়টা আনচানা হয়ে উঠবে। নামাজে লেট হয়ে গেলে তার কখন নামাজটা পড়বে, কখন নামাজটা পড়বে, এভাবে তার টোয়েন্টি ফোর আওয়ার্স সে একটা দিন ধর্ম পালনের ক্ষেত্রে সচেষ্ট থাকবে। এই পর্যায়ে যখন যাবে তখনই সত্যিকার অর্থে সে শান্তি পাবে। বাকি ফরজ ইবাদতের সাথে সাথে আহকামাতগুলো, অন্যান্য বিষয়গুলো, আর এগুলো করার ক্ষেত্রে আমাদের সবচেয়ে যেই ফাঁকফোকর যেগুলো থেকে আমাদের আসলে ইমানের স্বাদ অথবা আমলের স্বাদ যে নষ্ট হয়, যে তার মধ্যে প্রথমত বিষয় হলো যে আমাদের দৃষ্টিশক্তির হেফাজত হয় না, আমাদের জবানটাকে কন্ট্রোল করতে পারি না, আমাদের পঞ্চ ইন্দ্রিয় আমাদেরকে ডাইভার্ট করে দেয়, ভিন্ন দিকে ঠেলে দেয়, সত্যপথ থেকে ঠেলে দেয় আমাদের পঞ্চ ইন্দ্রিয়। এর মধ্যে চোখ আছে, বিশেষ করে চোখের চোখের গুণা বেশি, মুখের গুণা তো আছেই, জিহ্বার গুণা, পরনিন্দা, গীবত ইত্যাদি, এগুলো সব মানে আগুনে, সেগুন কাঠে যেন আগুন লাগিয়ে দেয়া।
কানের ব্যাপারগুলো, গান বাদ্য অনেকে দেখা যায় শুনে ভালো লাগে, মন খারাপ তো গান বাদ্য শোনা শুরু করে দিল। তো এই পঞ্চ ইন্দ্রিয়কে যদি কন্ট্রোল করা যায়, বেশি কিছুদিন লাগবে না, অল্প কিছুদিন কন্ট্রোল করলে দেখবেন যে বাস হৃদয়ে ইমানের নূর সৃষ্টি হয়ে যাবে। আর তখন সমস্ত ইবাদতের মধ্যে চুপচাপ বসে থাকলেও মনে হবে যে খালি খালি বসে আছি, তসবিহ তাহলিল পাঠ করি। এই ইসলাহিয়াত আসবে যদি আমরা এই ছিদ্রগুলো বন্ধ করে দিতে পারি। দরজা জানালা যেমন খোলা থাকলে বাইরে ধুলাবালু আসে, আমাদের এই পঞ্চ ইন্দ্রিয় থেকে আমাদের ইমানের শক্তিকে দুর্বল করে দেয়। এগুলো যদি কন্ট্রোল করা যায়, বিশেষ করে চোখ, বিশেষ করে জিহ্বা, এগুলো যখন কন্ট্রোল হবে তখন হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুটি জিনিসের জামানত আমাকে দাও, মাই আজমান লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ, আমি জান্নাতের জামিনদার হব, জান্নাতের গ্যারান্টি দেব, সার্টিফিকেট দেব, দুই চোয়ালের মধ্যখানে যা আছে মানে জিহ্বা, আর দুই রানের মধ্যে যা আছে লজ্জা স্থান। জি, আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের স্বাদ, ইমানের লাজ্জাত গ্রহণ করা তৌফিক দান করে, ইমানের দাবিগুলো পরিপূর্ণভাবে আদায় করা তৌফিক দান করে। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।